সবে বরাতের রাতে একত্রিত হয়ে রাতে রাত ভর এবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু সম্মত সম্মতরা আমার সবে বরাত উপলক্ষে রাত ভর একত্রিত হয়ে মসজিদে বন্দীকি করা কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এই রোজা সবে বরাত উপলক্ষে না এটা হলো সাবান উপলক্ষে রোজা এই রোজা হলো আইয়া বীজ উপলক্ষে রোজা আলাইহি সাল্লাম সাবান মাসে এমনি বেশি রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আয়াম বীজ তেরো 14 পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এই রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুর্শুক ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু পন্থায় না অনেকে বলে যে এত এত রাকাত নামাজ অত রাকাতে পড়তে হবে এগুলা মন গলা কথাবার্তা এগুলার কোনো ব্যক্তি কোরআন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতসবাজি করতে হবে আলোকসজ্জা করতে হবে সবরাতকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং ভুয়া মন গড়া ভিত্তি এগুলার কোন অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে মেনে চলার দান করুন আমরা মেনে চলবো শাবান মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা বেশি বিশেষ রাখব সবেরাত উপলক্ষে আমাদের করণীয় কি বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল মাহিল এবং নানা ধরনের খানা দানার আয়োজন করা হয় কোরআন সন্দার আলোকে এগুলো ঠিক কিনা জানো উপকৃত হব ভাইরা আমার রামার লিস শাহবান যেটাকে আমরা সবে বরাত বলি এই হিংসুক এবং মুশরিক ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস আছে এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোন অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে রাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে লাইলাতুল বরাতে মানুষের যে ভিড় মসজিদগুলোতে এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি লাইলাতুল কদর বেশি ফজিলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজিলতপূর্ণ লাইলাতুল কদর সাথে কোনো তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি ইবাদতের চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টা রহস্যটা কোথায় রহস্য হলো আমাদের দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় না এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে ভাই রেসবানকে কেন্দ্র করে বহুবিধ বিদাস বহুবিধ বাড়াবাড়ি বহুবিধ কুসংস্কার আমাদের সমাজে আছে এক সময় তো প্রচুর পরিমাণ পটকা ফুটাফাটি চলতো আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইয়েরা প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক মসজিদে আলোকসজ্জা করা হয় আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোকসজ্জা করা এই রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনও আমাদের দেশে কোথাও কোথাও আছে। অনেকে মনে করেন অভিজিৎ দাঁত মোবারক শহীদ হয়েছেন উহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভাঙে হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপে ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে আপনি বাপের মহাব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভাঙে গেছে সেই মহাব্বতে আমি আমার ভালো পাও লাঠি দিয়ে আমি খোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেয়াদবি তামাশা করতেছো আমার সাথে আমার ভেঙাইতেছো নবীজি সাল্লাহ দাঁত মুবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে আপনি বাতিলের সাথে আতাত করবেন আর হালু খায়া নবী হালুয়া খায়া নবীজি সুন্নত আদায় করবেন এর চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমনকি এই রাত উপলক্ষে মসজিদে দোয়া দরুদের জন্য সমবেত হওয়া এ রাতে মানুষকে ডাকাডাকি ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদে সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করে তারাও ভুলে মধ্যে আছে ব্যক্তিগত ইবাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন ভাইরা আমার সবে বরাত অর্থাৎ মধ্য সাহাবানের যে রাত শাহবান এই রাত সম্পর্কে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় আল্লাহবুল আলমিন মুশ্রিক শিরকে লিপ্ত এবং হিংসুক কারোর প্রতি হিংসা রাখে এইরকম দুই ব্যক্তি ছাড়া বাকি যারা কারোর প্রতি হিংসা না সিরকি লিপ্ত না এই সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস আছে সেই বেশিরভাগের ব্যাপারে রেকমেন্ড হলো মূল্যায়ন হলো যে সেগুলো দুর্বল কিন্তু সবগুলো হাদিসকে একত্র করলে এরাতের ফজিলত একেবারে অস্বীকার করার সুযোগ থাকে না আবার আমরা এটাকে যেভাবে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত বানিয়ে নিচ্ছি সেটাও সঠিক না কারণ বছরের এবাদতের জন্য সবচেয়ে ফজিলতপূর্ণ রাত কোনটা সবে কদন্যাস সবই কথা তো সেটার চাইতে আপনি এটাকে যদি গুরুত্বপূর্ণ বানিয়ে ফেলেন সেটা অবশ্যই পরিত্যাज्य এরপর প্রশ্ন হলো শাবান মাসের ফজিলত করণীয় আমল করণ হাদিসের আলোকে দয়া করে বলবেন শাবান মাস সম্পর্কে আমাদের অনেক মানুষই জানেন না যে শাবান মাসটা এমন একটা মাস যেই মাসে বান্দার আমল আল্লাহর কাছে সারা বছরের আমলের হিসাব দেওয়া হয় জমা দেওয়া হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন রমজানের পরে বছরে দুই মাসে বেশি নফল রোজা রাখতে হয় একটা হলো মুহাররম আর একটা হলো শাবান

তিনি দুটি কারণ বলেছেন এক নম্বর কারণ হলো তিনি বলেছেন এই মাসে বান্দার আমুল আল্লাহর সামনে পেশ করা হয় ফিরেস হিসাব জমা দেয় সারা বছরের রিপোর্ট জমা হয় দেয় তো আমি চাই আমার রিপোর্ট যখন জমা দেওয়া হবে ওই টাইমটাতে আমি একটু আমলে থাকি রোজার মধ্যে থাকি যাতে করে আমার আমল নামা জবাব দেওয়ার জমা দেওয়ার সময় আমার আল্লাহ ইবাদত অবস্থায় দেখেন কোনো কেউ কোনো মালিকের ডিউটি করলে মালিক হঠাৎ করে এসে গেছে ইনভেস্টিগেশনে বা সাইড ভিজিটে ওই টাইমে যদি কর্মচারী বা কাজের লোকটা কাজে ব্যস্ত থাকেন মালিক ব্যবস্থা দেখে তার কাছে ভালো লাগবে এই জন্য সাহাবান মাস নামে কেমসাল্লাহি নফল রোজা বিশ্বাস করে রাখতেন বান্দার আমল নামা প্রাত্যহিকভাবে সকাল সন্ধ্যায় দুইবার জমা হয় সাপ্তাহিকভাবে সাপ্তাহিকভাবে বৃহস্পতিবার জমা হয় আর বাৎসরিকভাবে জমা হয় কখন শাবান মাস আর দ্বিতীয় কারণ হলো শ্রাবণ মাসে নবী করিম সদাল্লাহাম বেশি রোজা রাখতেন এর কারণ হলো এই মাসে মানুষ গাফেল থাকে ওই যে রমজানের ব্যস্ততা যে রমজান আসলাদ করবো এই জন্য আগে থেকে আর করে না রজম মাস সম্মানিত মাস রমজান মাস শ্রেষ্ঠ মাস মাঝখান দিয়ে মাসটা গাফেল থাকে তো নবী বিশেষ নফল নামাজ করুন নফল রোজা রাখতেন এই জন্য শ্রাবণ মাসের শ্রেষ্ঠ আমল হলো কি করা নফল রোজা রাখা দু চারটা করে করে শুরুর দিক থেকে রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হল রসুল্লাকরাম সাল্লাহ সাল্লাম রুকু শেষ কয়টা দোয়া করতেন পড়তেন এবং সেগুলো কি ভাই রুকুতে সুবাহানরব আজিম আর শেজায় সুবহান রবী আলা এই দুইটা দোয়াই আমাদের মুখস্থ মজার বিষয় হলো আমাদের নবিকির রুকুতে শুধু এই দোয়া দুইটা দোয়াই পড়তেন না আরো একাধিক দোয়া তিনি পড়তেন কি পড়তেন আমরা অনেকে জানি না একটু শুনে রাখি চেষ্টা হলে মুখস্থ করি মাঝে মধ্যে চেঞ্জ করি অনেকে নামাজের মধ্যে মনোযোগ না থাকার অভিযোগ করেন নামাজে মনোযোগ আনার একটা বুদ্ধি হলো রুকু এবং সেজদার তাজবিগুলা বৈঠকের যে দোয়াগুলা দোয়া মাসুরার জায়গাতে এখানে নবী করিম সাল্লাম থেকে যে বিভিন্ন দোয়া আছে মাঝে মধ্যে ভিন্ন কোনো দোয়া আপনি পড়ার চেষ্টা করেন দেখবেন আপনার মনোযোগ আসবে ওই অটোমেটিক সুহানুরবাহ সুহার রব আল্লাহ পড়তে পড়তে এমন একটা অবস্থা হয়ে গেছে ওইটা জেনে বুঝে আপনি পড়েন অথবা না বুঝেও পড়েন গড়ে পড়া হয়ে যায় গড় পড়তায় এই জন্য মাঝে মধ্যে অন্যটাও পড়বেন আর কোনটা পড়বেন রুকুদ সুবাহ রাবিল আজিম সেজদা সুবাহ রাবিল আলার পাশাপাশি সুব্য হন কুদ্দোস রব্বুল মালাইকাতি ও রোহ সুব্য হন কুদ্দোস রব্বুল মালাইকাতি ও রোহ পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ রবুল্লা মিনের যিনি ফিরেস্তাদের রব পালন এবং জিব্রিলের পালনকর্তা তো এইভাবে তাজবি পেশ করা এটাও রুগু সেদ সাবেদ আছে তারপর সুবহানক আল্লাহ হম্মা রব্বানা ওবি হামদিকা আল্লাহ ফিরলি সুবহানক আল্লাহ হম্মা রব্বানা ওবি হামদিকা আল্লাহ ফিরলি এই দোয়াটাও রুকু সিদ্দ নবী করিম সাল্লাহাম পড়েছেন যার তোলো পবিত্র বর্ণনা করছি তোমার হে আল্লাহ তুমি আমার রব তোমার প্রশংসা আমি জ্ঞাপন করছি তুমি আমাকে ক্ষমা করো দারুণ একটা দোয়া রুকু সিদ্দে এটা পড়া যেতে পারে দুইবার তিনবার পাঁচবার যতটুকু তফিকুল্লাহ পড়বেন সুবাহান কাল্লা হোম্মা রব্বানা অবি হামদিকা আল্লাহ ফিরলি সুবাহ রব্লা আজম আল্লাহর সাথে এগুলা মিশ্রণ করেও পড়তে পারেন শুধু আলাদা করে পড়তে পারেন আরেকটা আছে সুবহানা সুবহানা দিল জাবার উতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমা সুবহানাদিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামা এগুলো সবগুলাই রুকু এবং সিজদায় সুবহান রাব্বিল আযিম সুবহান রাব্বিল আলা পাশাপাশি পড়াটা সুন্নাত আমরা শুধু একটা শিখছি ছোটবেলায় ওইটা নিয়েই কবরে যাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আরো কয়েকটা যা পড়তেন সেগুলো আমাদের জীবনে শেখা শোনা পড়ার তৌফিক হয় না চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন